যাব। আল্লাহ তো তাদেরকে ভালোবাসে যারা আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো কাতার বন্দী হয়ে লড়াই করে, কথা ঠিক কিনা? আমরা দলীয় সমগ্র লোকগুলো সমস্ত এলাকায়, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় এমন দুর্গ করে তুলব, যদি কেউ ইসলামের একটা ভোট ছিনিয়ে নিতে চায় আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো, কথা ঠিক কিনা? এ আশা ব্যক্ত করেই আমার আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী খুলনাবাসী, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখছেন Bangladesh জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির মাওলানা কবিরুল ইসলাম। বক্তব্য রাখছেন মাওলানা কবিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আট দলীয় ইসলামী সমমনা দলের উদ্যোগে আয়োজিত আজকের এই খুলনার সমাবেশের সভাপতি, প্রধান অতিথি সহ সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত খুলনাবাসী, আল্লাহ শুকরিয়া যিনি খোলা আকাশের নিচে আজকে আমাদের এই সমাবেশ সফল করার সুযোগ দান করলেন। ছত্রিশ জুলাইয়ের আন্দোলন ছিল প্রথম দিকে কোটা বিরোধী কোটা মুক্ত আন্দোলন, এরপরে এক দফা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছিল। আর ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের আন্দোলন হল ইসলাম কায়েমের আন্দোলন। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য আজকের সমাবেশ প্রথম মহড়া। সুতরাং ঘরে ঘরে জনে জনে ইসলামী রাষ্ট্র কায়েমের উদাত্ত আহ্বান জানাতে হবে। আসুন সেই আহ্বান বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী খুলনাবাসী, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখছেন Bangladesh জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাগেরহাটের গণমানুষের নেতা অধ্যাপক অধ্যক্ষ আব্দুল আলিম। বক্তব্য রাখছেন অধ্যক্ষ আব্দুল আলিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত আজকের বিভাগীয় সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী খুলনা অঞ্চলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, Bangladesh এর মাটিতে মহাগ্রন্থ আল কোরআনের বিধান অনুযায়ী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য Bangladesh এর হাজার হাজার ইসলাম প্রিয় নেতা কর্মী জীবন উৎসর্গ করেছে। শাপলা চত্বরে হাজার হাজার ইসলাম প্রিয় জনতা জীবন উৎসর্গ করেছে। Bangladesh জামাত ইসলামীর প্রথম সারির সকল নেতৃবৃন্দ হাসতে হাসতে জীবন উৎসর্গ করেছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের কাছে সাথে কোনো ধরনের আপোষ করেনি। একই লক্ষ্য বাস্তবায়নের জন্য জুলাই আগস্টের সন্তানরা জীবন উৎসর্গ করেছে। সুতরাং Bangladesh এর মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য, জুলাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ খুলনা অঞ্চলের সংগ্রামী জনতা, আমরা আপনারা সকলেই ঐক্যবদ্ধ থেকে লড়াই সংগ্রাম করতে রাজি আছি কিনা বলে? ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন Bangladesh জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার সম্মানিত আমির মাওলানা রেজাউল ইসলাম। এখন বক্তব্য রাখছেন মাওলানা রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসমাবেশের জনাব সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, প্রিয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে এখানে আট দলের উদ্যোগে কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের যারা জীবন দিয়েছে তাদের শাহাদাত কামনা করছি। প্রিয় ভাইরা, আমরা যে গণভোটের দাবি করছি, জুলাই সনদের ভিত্তি হচ্ছে গণভোট। গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদকে আইনতে আইনে রূপ দেওয়া যায়, তাহলে এটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হোক। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, আজকে যে ঐক্য তৈরি হয়েছে, ঐক্যের ভিত্তিতে আমরা যদি মাঠে মজবুতভাবে দাঁড়াতে পারি, কোনো ভোট ডাকাত আমাদের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য সেই ইস্পাত কঠিন ঐক্য নিয়ে ফেব্রুয়ারির নির্বাচনে সকলকে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী খুলনাবাসী, আজকের সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন Bangladesh জামাত ইসলামের সাতক্ষীরা জেলার সংগ্রামী আমির উপাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম মুকুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh এর নূতন রাজনৈতিক শক্তি, অতীতের সকল রাজনৈতিক দল মতের স্বাদ জাতি পেয়েছে, স্বাধীনতার স্বাদ আজও আমরা পাইনি। সেজন্য প্রত্যাশিত রাজনৈতিক শক্তি হবে বাংলার মাটিতে এবার ইসলামী শক্তি ইনশাআল্লাহ। Bangladesh সেই ইসলামী শক্তির সমন্বয়ে আট দলীয় জোটের আজকের ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি চরমোনাইয়ের মোহতারাম পীর মুফতি রেজাউল করিম সাহেব আজকে এই মহাসমাবেশের বরেণ্য প্রধান অতিথি, আগামী দিনের Bangladesh এর কর্ণধার জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সমবেত বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের নির্যাতিত নিপীড়িত জনতা, আমি আবারও আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করছি আমাদের হাজার হাজার ভাই এখনো এই সমাবেশ স্থলে উপস্থিত হতে পারেননি। অল্পক্ষণের মধ্যেই খুলনা মহানগরী নির্যাতিত মজলুম মানুষের জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি আমরা স্মরণ করছি সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে নূতন Bangladesh আমরা পেয়েছি। এই Bangladesh এ শেখ হাসিনা সহ কোন ফ্যাসিস্টদের আর মাথা উঁচু করতে দেওয়া হবে না। এই Bangladesh এ চাঁদাবাজদের আর অস্তিত্ব আমরা বজায় করতে দেব না। এই চাঁদাবাজে এই Bangladesh লুটেরাদের হাতে দেশ আর তুলে দেবে না। সেই জন্য আট দলীয় ঐক্যজোটের নেতৃত্বে Bangladesh সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। মদিনার ইসলামী সনদের মাধ্যমে এই Bangladesh হবে দুনিয়ার মডেল ইসলামী Bangladesh. আল্লাহ আমাদের এই আন্দোলনকে কবুল করুন, দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক করুন, দান করুন। আমাদের আন্দোলনে অমুসলিম দাদা কাকারাও শামিল আছে, তাদেরকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন Bangladesh জামায়াতে ইসলামী খুলনা জেলার সংগ্রামী আমির মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী খুলনাবাসী, আট দল আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, বাংলার বঞ্চিত শোষিত মানুষ ব্রিটিশের বিরুদ্ধে ন্যায় ইনসাফ আর শান্তির জন্য যুদ্ধ করে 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 হাজার হাজার মানুষ শহীদ হয়ে সাতচল্লিশে একবার এদেশ স্বাধীন হয়েছে। এরপর আমরা দেখলাম একাত্তরে হাজার হাজার মানুষ অধিকারের জন্য স্বাধীন হয়েছে, বায়ান্নতে শহীদ হয়েছে, চব্বিশে শহীদ হয়েছে, কিন্তু মানুষ শান্তি পায় নাই, ইনসাফ পায় নাই। এর কারণ ইসলামপন্থীদের অনৈক্য। চব্বিশের ত্যাগের মাধ্যমে এদেশের ইসলামপন্থীদের ঐক্য হয়েছে। ইনশাআল্লাহ এই ঐক্য আগামী জাতীয় নির্বাচনে ইসলামের বিজয় হবে। সেই বিজয়ের সংগ্রামে আপনাদেরকে জীবন বাজি রেখে আন্দোলন করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আট দলের ঐক্য জিন্দাবাদ।
সংক্ষেপে একটু কিছু নির্দেশনা শুনি। আমাদের জোহরের আজান এখানে হবে, সোয়া একটায় আমরা এখান থেকে বিরতি দেব এবং এইখানেই জোহরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এর আগে আমাদের ভিতরে দেখছি অনেক হকাররা ভিতরে ঢুকে গেছে, এরা আজানের পরেই হকারগুলো বের হয়ে যাবে, এদেরকে আর ভিতরে দেওয়ার কোনো সুযোগ নাই। এবং রাস্তার ভিতরে যেসব গাড়িগুলো রাখা আছে গাড়িগুলো সরাই দেবেন। এবং যাদের যে নির্ধারিত স্থান, সাংবাদিক এবং স্টাফ রিপোর্টার, তারা সে নির্দিষ্ট স্থান ছাড়া ওইখানে আর কেউ বসবেন না। প্লিজ মেহরবানি করে আপনাদেরকে বলি, যারা ক্যামেরাম্যান স্টাফ রিপোর্টারদেরকে নির্দিষ্ট স্থানে জায়গা দেওয়া আছে, এছাড়া আমরা অন্য কোনো জায়গায় মহফিল করবো না। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি আমিরুল ইসলাম। বক্তব্য রাখছেন শাইখুল হাদিস মুফতি আমিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত আট দলের উদ্যোগে খুলনা বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সর্বস্তরের নেতৃবৃন্দ, আজকে আমরা ইসলামের মহাব্বত, কোরআনের ভালোবাসা যারা বুকে ধারণ করি, আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের একটাই লক্ষ্য, যতক্ষণ পর্যন্ত এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত না হবে, খেলাফা প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, পাঁচই আগস্টের ভিতর দিয়ে এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই দেশে ইসলাম বিজয় করব ইনশাআল্লাহ। সুতরাং কেউ যদি শরীয়তের বিরুদ্ধে অবস্থান নেয়, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাহলে তারা তথাকথিত যত বড়ই বড় তাদের দাবিদার হোক না কেন, তারা দিন দিন এদেশের মানুষ থেকে বিচ্ছিন্ন হতে থাকবে। এই জন্য আলহামদুলিল্লাহ আজকে সারা দেশ, সারা দেশের জনগণ ইসলামের পতাকা তলে সমবেত হচ্ছে। আমরা আমাদের লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত রাজপথে থাকব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন জোহরের আজান হচ্ছে।
আল্লাহ।